আসসালামু আলাইকুম আমার প্রিয় ফেসবুকের ভাই এবং বোনেরা, আমরা এখন একটি খেলা অংশগ্রহণ করাতে যাচ্ছি আমাদের এলাকার ছোট ভাই ব্রাদারকে নিয়ে, বাগিনা বাইস্তাদেরকে নিয়ে। এখন দেখবেন আপনারা একটি টাইব্রেকার হবে। এই টাইব্রেকারে আমরা দেখব কে জিতে। আর আপনাদেরকে গোলপোস্টটি আমি দেখানোর চেষ্টা করছি। গোলপোস্টটি হচ্ছে এদিকে, এই গাছটা থেকে এই যে এটা, এই যে বাচ্চাটা ধরে রাখছে, এটা এটা এটার থেকে এটা না, এটা বাচ্চারা আমার মনে হয় একটু ইয়ে, এটা সহজ আছে, একটু সোজা আছে। এই গাছটার থেকে এই গাছটা পর্যন্ত হচ্ছে ছোট গাছটা, এটা হচ্ছে গোল পোস্ট। আর এদিক থেকে তারা এখন গোল দিবে, আমরা দেখবো এই গোলটাতে কারা জিতে, তাদের জন্য একটি খাবারের পুরস্কার থাকবে। আচ্ছা তাহলে দর্শক আমরা খেলাটি দেখি, হ্যাঁ শুরু করি তাহলে। তোমার নাম কি? ইকরাম। আচ্ছা তুমি মারো আগে দেখি পারোনি। আচ্ছা তুমি যাও সাইডে যাও। হ্যাঁ মিস, একটা মিস গেছে আমরা দেখতে পেলাম। এবার দেখি কে পারে। সামনে একটা দাগ দিয়ে দাও, সামনে দাগ দিয়ে, আচ্ছা দাগ আছে, বলের দাগ আছে, মারো। হ্যাঁ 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 একটা গোল হয়েছে। হ্যাঁ তুমি ঠিক আছে। তোমার নাম কি? সাব্বির। সাব্বির দেখলাম আমরা এর আগে একটা খেলাতেও সে চ্যাম্পিয়ন হয়েছে, এখনো কিন্তু সে পারছে, দেখি অন্যরা পারে কিনা। এবার আমাদের লিমন মারবে। হ্যাঁ লিমন ঠিক করো বল। হ্যাঁ আমরা দেখি। আচ্ছা লিমনও পাইছে, হ্যাঁ লিমনও পাই, এটাতে পেয়ে গেছে, আমরা দেখতে পেলাম। ঠিক আছে এবার দেখি, তোমার নাম কি? রায়হান। এবার দেখি রায়হানের পালা। হ্যাঁ রায়হান, রায়হানও কিন্তু পারছে, আমরা দেখলাম তিনজনে জিতে গেল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিনজনের মধ্যে থেকে পরে আবার এটা একটা ইয়ে হবে, আমরা দেখব ফাইনালি কে জিতে। আচ্ছা এটা পরে বার পরবর্তীতে করি আমরা, এবার এখন একটা হয়ে যাক নেক্সট। হ্যাঁ নেক্সট। না তারা মারবো না, হ্যাঁ তোমরা তো করছো, তারা তিনজনের থেকে আবার হবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা তিনজনের থেকে আবার হবো, মারো। হ্যাঁ আমি তো এটাই কইতেছি, তোমরা মারালো না। কি হ্যাঁ মারো মারো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমাদের নয়ন, হ্যাঁ আমাদের নয়নও ভালো করছে, জিতছে, আমরা দেখতে পারলাম। এখন দেখি, হ্যাঁ হ্যাঁ এবার আবার ছোট থেকে বড় দেখি আমরা ফাইনালি পর্যন্ত কে জিতে আমরা দেখি। হ্যাঁ মারো জলদি জলদি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমাদের ইয়ে কিন্তু আবারও পেরে গেল, আমরা দেখতে পারলাম। এখন দেখি, খুব তাড়াতাড়ি করো। লিমন, হ্যাঁ লিমন মিস করেছেন এটা। হ্যাঁ তাড়াতাড়ি দাও বাবু, বলটা দাও তাড়াতাড়ি।
সেও আবার পারছে, আমরা দেখতে পেলাম। দুজনে কিন্তু দুটি করে চারটি দিয়ে দিয়েছেন। এখন আমরা দেখি, এখন আসছেন আমাদের নয়ন, আবার আমরা দেখি। চার। হ্যাঁ, আমাদের নয়ন আবারও চ্যাম্পিয়ন। এখন আমরা তিনজনের মধ্যে থেকে তিনজন আছে, তিনজন, দুইজন বাদ পড়ছে। আচ্ছা, আমরা দেখি এবার এখান থেকে কারা বাদ পড়ে আমরা দেখি। <clears throat> টাইব্রেকার চলতেছে দর্শক, আপনাদের যাদের ফুটবল প্রিয় খেলা তারা কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, হয়েছে, গোল, গোল। তোমার নাম যেন কি? সাব্বির। আমাদের সাব্বির কিন্তু দেখতে পাচ্ছি ট্রাফিকারে খুবই পারদর্শী, খুব ভালো করে যাচ্ছেন। তিনবার তিনবার এসে গোল করেছেন, তিনবারে তিনটি গোল করেছেন। Very good. কে স্যার, তোমার নাম কি? রায়হান। রায়হান, আমাদের রায়হানও কিন্তু তিনটি গোল তিনবার দিয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টাইব্রেকারটি কার কেমন লাগে একটু জানাবেন। আমাদের নয়ন এখন দেখি, ওরা তো প্রতিবারে গোল দিয়ে যাচ্ছেন। এখান থেকে আমাদের চ্যাম্পিয়ন বাছাই করাটা খুব একটা কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। এখন আমাদের নয়নে বাদ পড়ে গেল, <laughs> আমরা দেখতে পারলাম। এখন তারা দুইজন, রায়হান এবং সাব্বির, এই তাদের দুইজনের থেকে আমরা দেখবো এখন কে ফাইনালি জিতে। হ্যাঁ। এই তো আমাদের সাব্বির কিন্তু আবারও জিতে গেল, আমরা দেখতে পারলাম। এখন দেখি আমাদের রায়হান কি শেষ পর্যন্ত পারে কিনা, নাকি সাব্বিরই হয়। সাব্বির কিন্তু চারবারে চারটি গোল দিয়ে দিল। এই আবারও কিন্তু হয়ে গেল। এখন আমরা লাস্ট দেখে নিব। আর যদি এবারও দেখি যে তারা দুজনে জিতে, তাহলে ভিডিওটি আর লম্বা করব না, দুজনকে আমি পুরস্কৃত করার চেষ্টা করব, যেহেতু তারা দুইজন নন স্টপ ভালো খেলে যাচ্ছেন। ও হো, শেষ পর্যন্ত এসে দেখলাম আমাদের সাব্বির, সাব্বির কিন্তু খুবই ভালো খেলছিল সবগুলাতে, এখন কিন্তু পারলো না। এখন দেখা যাক, এই এটাতে দুইজনও পারে নাই, তাহলে এবার খেলাটি ড্র হয়ে গেছে। আচ্ছা, আমরা এই দুজনকেই পুরস্কৃত করব, যেহেতু এই দুইজন ভালো খেলেছে। এদিকে আসো, তোমরা দুইজন সিরিয়াল আসো। তোমাদের নামটা বলো, তোমার নাম কি?
রায়হান।
রায়হান, আর তোমার নাম?
সাব্বির।
আচ্ছা, ঠিক আছে দর্শক, আমরা কিন্তু এখন তাদেরকে, বাচ্চা পোলাপান যেহেতু, আমরা তাদেরকে চিপস টিপস, খানার আইটেম পুরস্কৃত করব। আপনারা দেখবেন, ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব। ধন্যবাদ।